Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আশা করব আপনারা যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার, ব্যস্ততম একটা দিন সপ্তাহের মধ্যে। তো চলুন এই ব্যস্ত দিনেই আপনাদেরকে সঙ্গে নিয়ে সকাল থেকে শুরু করে ফেলি আজকের ব্লগটা। আজকে প্রথমে অনেকটা সকালেই ঘুম থেকে উঠে বাসন মেজে, ঘর দুয়ার পুছে, জামা কাপড় সেরকম আজকের একটা কাচাকুচির ছিল না, কেননা কালকে আমি অনেকটা জামা কাপড় কেচে ফেলেছিলাম। তো সেই কারণে আজকের কোনো জামা কাপড় কাচাকুচি ছিল না। নর্মালি স্নান সেরে এখন ছাদে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে সাতটা মতন। আর দেখুন গাছে তো অনেক ফুল ফুটেইছে, আর সবেদাটাও একটু জানি বড় হয়েছে, আরও দুই তিনটে ধরেছে। তবে বেশ কিন্তু মনটা ভালো লাগছে আমার গাছে এতগুলি ফুল দেখে। আপনারা সকলেই জানেন আমি কিন্তু ফুল ভীষণ ভালোবাসি, তবে আমার এই ছোট্ট ছাদ বাগানের ফুলগুলি আরও একজন ভালোবাসে, সৌমির সারাদিন চ্যানেল আইডি থেকে সৌমি দিদিভাই। কালকের ভিডিওতে কমেন্ট করেছে দিদিভাই যে তোমার বাগানের ফুলগুলি দেখে আমার প্রাণ ভরে যায়, সঙ্গে কত কি রান্না সুন্দর। Thank you তোমাকে এত সুন্দর করে কমেন্ট করে ভিডিওটি দেখার জন্য। তো আজকে বৃহস্পতিবার, প্রথমেই বলেছি একটু তো ব্যস্ত থাকবেই আমার মতন সকলেরই। রান্নাবান্না, স্কুল, অফিস, পুজো সবটা একসাথে সামলাতে হবে। তাই আজকের একটু সকালেই উঠে পড়েছিলাম, প্রথমেই বলেছি। তো সকালে উঠে যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে পুজোটাও কমপ্লিট করা হয়ে গেল। আমার সংসারের কি বলবো সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য যেইটুকুনি পারলাম মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার চেষ্টা করলাম, সেটুকুই তুলে ধরলাম আপনাদের সামনে। তো চলুন এবারে রান্না ফান্নাগুলি ঝপাঝপ করে কমপ্লিট করে ফেলা যাক, কেন আবার মেয়েকে নিয়ে যেতে হবে স্কুলে। প্রথমেই আজকে বসিয়ে দিচ্ছি কলমি শাক চচ্চড়ি। আগের দিনে শাক ভাজা করেছিলাম, আর আজকে কড়াইতে অল্প করে তেল দিয়ে পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে সেদ্ধ করা আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ।
তারপরে একটু লবণ দিয়ে, মানে আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে কলমি শাকটা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে সিম করে কড়াইটা ঢাকনা চাপা দিয়ে দেবো। তবে আমি হাতে করে আরও একখানা কড়াই নিয়ে কিন্তু চলে আসলাম, কেন শাক ভাজাটা কমপ্লিট করে আমি মাছটা বসিয়ে দেবো। প্রথমেই বলেছি আপনাদের দাদাভাইয়ের অফিস আছে, একটু তাড়া তো আছেই, তার মধ্যে দুই মেয়েরই আজকে টিফিন বানাতে হবে। তবে আজকে টিফিনে রুটি, লুচি, পরোটা এসব কিছুই করে উঠতে পারিনি। বৃহস্পতিবার দিনটা না সত্যিই আমার ঘরে টিফিন বানানো হয় না, তাই দুজনকেই ম্যাগি করে দিয়ে দিয়েছি। আর ঘরে একটু মিষ্টি ছিল ছোটো মেয়েকে, তাই একটা মিষ্টি দিয়ে দিয়েছি। আর বড়টা তো মিষ্টি খায় না, ও নেবেও না, তাই ওকে আমি আর জিজ্ঞাসাও করিনি। তো দেখুন এখানে আলুটা বেশ ভাজা ভাজা হয়ে যেতে আমি এখন কলমি শাকটা দিয়ে দিচ্ছি। কালকের ভিডিওতে উমার গল্প কথা চ্যানেল থেকে উমা দিদিভাই বলেছেন থোর উনি বেশ পছন্দ করেন, আর নিজের শরীরের যত্ন নিও। সব মিলিয়ে ভিডিওটা ওনার ভালোই লেগেছে। তো thank you দিদিভাই আপনাকে এত সুন্দর কমেন্ট করে পাশে থাকার জন্য। আর কথা ও আবৃত্তি চ্যানেল থেকে স্বপ্না কাকিমা ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট করেছেন, তাই আমি ওনার কমেন্টটা পিন করেও দিয়েছি। উনি লিখেছেন ভাত করলে কলমি শাক ভাজা, থোর ভাজা, মাছের ঝাল সব রেসিপি সুন্দর হয়েছে, সবসময় ভালো থেকো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আরও একজন কিন্তু নতুন বন্ধু হয়েছে, রি কিচেন চ্যানেল আইডি থেকে বলেছেন নতুন বন্ধু হলাম, পাশে থেকো। দিদিভাই আমি না একটু ব্যস্ত আছি কটা দিন, তাই আমি আপনার চ্যানেলে যেতে পারছি না, অবশ্যই পাশে থাকবো। একটু হাতের কাজগুলি সামলে উঠি, তারপরে নিশ্চয়ই যাব আপনার পরিবারের নতুন বন্ধু হতে। আমার পরিবারে বন্ধু হওয়ার জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আশা করব এই ব্লগটা আপনি দেখবেন এবং শুনে বুঝতেও পারবেন। তো যাই হোক, আপনাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ আরও একবার এত সুন্দর করে কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। আর আশা করব আগামী দিনগুলিতেও কিন্তু ঠিক এইভাবেই পাশে থাকবেন। তো ওদিকে কলমি শাক চচ্চড়ি কিন্তু হয়ে গেছে, আর এদিকে দেখুন আমি মাছের ঝোল বসিয়ে দিয়েছি সজনা ডাঁটা আলু দিয়ে। তবে মাছের ঝাল আমি যে কালকে করেছিলাম না, অনেক কটা মাছ থেকে গেছিলো আর কি। তো রাত্রিবেলায় দুই মেয়ের নিমন্ত্রণ ছিল পাশের বাড়িতে, বড় মেয়ের এক বন্ধুর বাড়িতে। তো সেখান থেকে খাবার ওরা পাঠিয়ে দিয়েছিল। তো দুই মেয়ে মানে বসে খাবার ওখানে আয়োজন করেনি, যার যার প্যাকেট সিস্টেম করেছিল বিরিয়ানি, তো বাড়িতে দিয়ে দিয়েছিল। তাই দুজনে বাড়িতে এসে খেয়েছে। আর আমাদের ভাত রাখা ছিল, ভাতটা খাওয়া হয়েছিল, তবে রাত্রিবেলায় মাছ খাওয়া হয়নি। তো সেই কারণে ওই মাছের ঝালের থেকেই তিন পিস মাছ আমি নিয়ে ঝোল করেছি, আর কিছুটা মাছের ঝাল অমনিই রেখে দিয়েছি, কেন আমার বড় মেয়ের ঝোল খেতে একদম ভালো লাগে না। আর আমারও সুগার ধরা পড়ার পর থেকে জানি না আলু খাওয়া খেতে গেলে না মনের ভেতরে একটা খুঁতখুঁতানি করে, মনে হয় কি আলু খাবো আমি, এরকম একটা জিজ্ঞাসাবোধক চিহ্ন মনের মধ্যে জেগে ওঠে। তো সেই জন্য আমি তিন পিস মাছ দিয়েই ঝোল করলাম, আর কিছু আরও তিন পিস মাছ মাছের ঝালে কালকের মাছের ঝালটাই আর কি রেখে দিলাম, খাবার সময় গরম করে নেব। মশলা কষিয়ে জল অ্যাড করে দিয়েছি, আর এখন মাছের ঝালের থেকে মাছগুলি একটু মশলাটা ভালো করে কাচিয়ে নিয়ে মাছের ঝোলে দিয়ে দিচ্ছি। আর ডাঁটা আলুর ঝোল করতে বেশিক্ষণ সময়ও লাগে না, অল্প কিছুক্ষণ পরেই দেখলাম ঝোলটা ফুটেও গেছে, ওদিকে আলু আর ডাঁটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, তার মানে মাছের ঝোল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে মেয়েদের টিফিনটা বানিয়ে নেব, কেন থেমে থাকা তো যাবে না। অনেকেই আছে মনে করি আমরা থেমে যাওয়া মানে হেরে যাওয়া, কিন্তু না, আজ থেমে গেছো, দেহ মন ক্লান্ত, ভীষণ ক্লান্ত, কোনো ব্যাপার না, বিশ্রাম নাও, দীর্ঘ নিঃশ্বাস ফেলো, মনে রেখো আগামীকাল তোমার জন্য কিন্তু নতুন সকাল নতুনভাবে শুরু হতে চলেছে, এক নতুন মহাযুদ্ধ, সেখানে তোমাকে জয়ী হতেই হবে। সুতরাং থেমে যাওয়াই মানে কিন্তু হেরে যাওয়া নয়, এটা কিন্তু একান্তই ভুল ধারণা। তো দেখুন মেয়েদের টিফিন রেডি করে টিফিন বক্সে দিয়ে দিয়েছি। এবারে একটু উচ্ছে কুমড়ো ভাজা করে নেব। তবে উচ্ছে কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়ে আমি রেডি হয়ে নিয়েছিলাম, কেন ছোটো মেয়েকে নিয়ে বেরোবো প্রতিদিনের মতনই। বড় মেয়েকে এখন আর দিতে যেতে হয় না, আমাদের বড় মেয়ের স্কুলটা তো বাড়ির পাশেই, আরও সাইকেল নিয়ে যায় দেখে, আর আমরা যেহেতু হেঁটে যাব সেই কারণে ও বলে মা তোমাদের আর ঘুরে হেঁটে যেতে হবে না, আমি সাইকেল নিয়েই চলে যাচ্ছি। তো দেখুন উচ্ছে কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে আমি লবণটা অ্যাড করে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে রেখে ছোটো মেয়েকে নিয়ে চলে যাব স্কুলে। মোটামুটি সব কাজ কমপ্লিটই হয়ে গেল। বৃহস্পতিবার দিন সকালবেলাটা না ভীষণভাবে যুদ্ধ করে কাজগুলি কিন্তু কমপ্লিট করতে হয়। তো চলুন উচ্ছে কুমড়ো ভাজা কমপ্লিট। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই রাখলাম। আশা করব আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।